মোস্ট পপুলার একটি product eight four zero G six, আপনারা জানেন খুবই পপুলার প্রোডাক্ট। সো ভিউয়ার্স, এটিতে আপনার four finger logo, metallic build quality এবং আপনারা face detector sensor, camera privacy shutter, i five eight জেনারেশনের প্রসেসর দিয়ে ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। ভিউয়ার্স, এটির প্রাইস করেছি আমরা ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আঠাশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। লেনোভো এল থার্টিন আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইউনিট, সুপার ফ্রেশ বলা যায় যেটিকে। এটার প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের সকল প্রোডাক্টে আপনি থার্টি ডেজের একটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty থাকছে। এটা হচ্ছে Dell Latitude seven four nine zero, একদম খুবই ফ্রেশ। আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট এসেছে সবগুলো প্রোডাক্টই ফ্রেশ। এটিতে আমরা একটা অফার প্রাইস দিয়েছি মাত্র তেইশ হাজার টাকায় আমরা আপনাকে ইন্টেল কোর I ফাইভের eight generation fourteen inch display দিয়ে GForce আপনাদেরকে Dell Latitude seven four nine zero দিচ্ছে। ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন। Welcome to GForce viewers. আজকে আমি আমাদের বেশ কিছু প্রোডাক্টের প্রাইস এবং কনফিগারেশন আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। সো ভিউয়ার্স, আমরা প্রথম যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি এটা হচ্ছে H P eight four zero G seven. এটা স্পেসিফিকেশন যদি আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে ইন্টেল কোর I সেভেনের টেন জেনারেশনের প্রসেসর পেয়ে যাচ্ছেন আপনারা এবং ব্যাকলিট কিবোর্ড থাকছে এবং eight G B RAM, two fifty six G B S S D এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা প্রাইভেসি শাটার অ্যাভেলেবেল আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ ইউনিট। আপনারা সকল সাফিসিয়েন্ট পোর্টগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন সো একদম ফ্রেশ ইউনিট, আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনি দশটা পাঁচটা পনেরোটা প্রোডাক্ট দেখে আপনি আপনার প্রোডাক্টটি আপনি পছন্দ করতে পারবেন। সো ভিউয়ার্স, শর্ট টাইমে ভিজিট করুন, আশা করছি আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটা আমরা আট G B two fifty six G B S S D দিয়ে I seven ten generation processor সহকারে আমরা এটা প্রাইস করেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় eight four zero G seven পেয়ে যাচ্ছেন আমাদের জি ফোর্সে। নেক্সট যে প্রোডাক্টটি আপনাদের সাথে শেয়ার করব এটি হচ্ছে Lenovo T four nine zero. আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ ইউনিট, আপনারা ওয়ান এইটটি রোটেট করে ইউজ করতে পারছেন, একদম স্লিম ল্যাপটপ এবং ব্যাকলিট কিবোর্ড থাকছে। আপনারা fourteen inch full H D display পেয়ে যাচ্ছেন, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা এটা প্রাইস করেছি মাত্র আঠাইশ হাজার টাকা। সো ভিউয়ার্স, শর্ট টাইম ভিজিট করুন, আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন আশা করছি। সো ভিউয়ার্স, নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে H P eight thirty G five, আপনারা দেখতে পাচ্ছেন একদম fresh unit, four finger logo আছে, দেখতে পাচ্ছেন। ব্যাং অ্যান্ড ওলুফসের সাউন্ড সিস্টেম আছে। প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর ফাইভের এইট জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, backlit keyboard, camera privacy shutter, একদম সুপার ফ্রেশ। ভিউয়ার্স, আমরা এটা প্রাইস করে দিয়েছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনারা eight three zero G five পেয়ে যাবেন আমাদের জি ফোর্সে। নেক্সট যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো হচ্ছে H P four forty five G seven Ryzen processor. আপনারা যারা রাইজেন প্রসেসর পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্ট একটি বেস্ট অপশন হতে পারে। এটা রাইজেন ফাইভ প্রো পেয়ে যাচ্ছেন, four thousand five hundred six zero U processor পেয়ে যাচ্ছেন। এটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, ক্যামেরা প্রাইভেসি শাটার অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট কিবোর্ড থাকছে, একদম ফুল ফ্রেশ ইউনিট। প্রত্যেকটি প্রোডাক্টের ভিউয়ার্স আমাদের কাছে কোয়ান্টিটি থাকে, আপনারা অবশ্যই জানেন জি ফোর্স অলওয়েজ কোয়ান্টিটি নিয়ে আপনাদের সাথে কথা বলে। যে কোনো প্রোডাক্টে আপনি জি ফোর্সে আসলে আপনি কোয়ান্টিটি দেখে দেন আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নির্বাচন করতে পারবেন। একদম ফ্রেশ ইউনিট ভিউয়ার্স, খুবই শর্ট টাইম ভিজিট করুন, আশা করছি আপনি কোয়ান্টিটি দেখে দেন আপনি আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এটা আপনার আমরা eight G B two fifty six G B দিয়ে এটা প্রাইস করে দিয়েছি আমরা আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকা আপনারা four forty five G seven G seven পেয়ে যাবেন আমাদের জি ফোর্সে। নেক্সট যে প্রোডাক্টটি আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে এইট থার্টি জি সেভেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম fresh unit viewers, four finger logo পাচ্ছেন, একদম fresh, metallic build quality, super fresh বলা যায় যেটিকে। ভিউয়ার্স, এটাতে আপনার প্রসেসর হিসেবে কি পাচ্ছেন? এটাতে আপনার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর ফাইভের টেন জেনারেশনের প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং ক্যামেরা প্রাইভেসি শাটার অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম, এই যে দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ, সাফিসিয়েন্ট সকল পোর্টগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন, একদম সুপার ফ্রেশ বলা যায়। সো ভিউয়ার্স, এটিরও আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এবং এটিতে আমরা একটা ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি, যেহেতু কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ডিসকাউন্ট প্রাইস চলছে। শর্ট টাইম ভিজিট করুন, আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা প্রাইস করে দিয়েছি আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আপনি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটি দেখিয়ে দিব এটা হচ্ছে H P eight four zero G seven. তো দেখতে পাচ্ছেন fourteen inch full H D display পেয়ে যাচ্ছেন, ওয়ান এইটি রোটেট করতে পারছেন, ফোর ফিঙ্গার লোগো, একদম মেটালিক বিল্ড কোয়ালিটি, সাফিসিয়েন্ট সকল পোর্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এটাতে আপনার face detector sensor, camera privacy shutter, fingerprint sensor, Bang and ওলুফসের sound system পেয়ে যাচ্ছেন। একদম fourteen inch full H D display সহকারে আপনারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। I five ten generation দিয়ে আমরা এটা প্রাইস করেছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। একদম অফার প্রাইস চলছে ভিউয়ার্স, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আই ফাইভের টেন জেনারেশন দিয়ে fourteen inch eight four zero G seven পেয়ে যাবেন আমাদের জি ফোর্সে। নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে মোস্ট পপুলার একটি product eight four zero G six. আপনারা জানেন খুবই পপুলার প্রোডাক্ট। সো ভিউয়ার্স, এটিতে আপনার four finger logo, metallic build quality এবং আপনারা ফেস ডিটেক্টর সেন্সর, ক্যামেরার প্রাইভেসি শাটার। আরেকটি কথা ভিউয়ার্স, এটিতে আমাদের কাছে টাচ এবং নন টাচ দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। So viewers, short time visit করুন, আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। I five eight জেনারেশনের প্রসেসর দিয়ে ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। ভিউয়ার্স, এটির প্রাইস করেছি আমরা ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আঠাশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারছেন। সো ভিউয়ার্স, নেক্সট যে প্রোডাক্টটি আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে Lenovo L thirteen। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইউনিট, সুপার ফ্রেশ বলা যায় যেটিকে, খুবই ফ্রেশ। এবং আপনার এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকছে, fingerprint sensor, camera privacy shutter, আপনার fourteen inch full H D display পেয়ে যাচ্ছেন এবং এটার প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর ফাইভের টেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা। মাত্র চৌত্রিশ হাজার টাকা আপনি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এল থার্টিন পেয়ে যাবেন আমাদের জি ফোর্সে। ভিউয়ার্স, প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে কোয়ান্টিটি থাকে, আপনি কোয়ান্টিটি দেখে দেন আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নির্বাচন করবেন। এটা হচ্ছে Dell Latitude seven four nine zero, একদম খুবই ফ্রেশ। আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট এসেছে সবগুলো প্রোডাক্টই ফ্রেশ। তারপর আপনি কয়েকটি প্রোডাক্ট দেখে দেন আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি নেবেন, কোনো সমস্যা নেই ভিউয়ার্স। শর্ট টাইমে চলে আসুন, আমরা কোয়ান্টিটি আপনাকে দেখাবো, আপনি কোয়ান্টিটি থেকে বেছে দেন আপনি একটি প্রোডাক্ট পারচেস করবেন। I five eight generation processor পেয়ে যাচ্ছেন এটিতে এবং ফোরটিন ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড থাকছে। ভিউয়ার্স, এটিতে আমরা একটা অফার প্রাইস দিয়েছি মাত্র তেইশ হাজার টাকায় আমরা আপনাকে ইন্টেল কোর ফাইভের eight generation fourteen inch display দিয়ে GForce আপনাদেরকে Dell Latitude seven four nine zero দিচ্ছে। ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে গিফট আইটেম থাকছে, ব্যাগ এবং অরিজিনাল আপনি অথেন্টিক চার্জারটি আমাদের কাছ থেকে পাবেন। সো ভিউয়ার্স, আমাদের সকল প্রোডাক্টে আপনি থার্টি ডেজের একটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty থাকছে। সো ভিউয়ার্স, আর দেরি না করে খুবই শর্ট টাইমে চলে আসুন আপনার পছন্দের প্রোডাক্টটি নেওয়ার জন্য। আমরা আপনাকে সর্বোচ্চ অনার করার আশ্বাস দিচ্ছি। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।